Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 193 video part number আজকে 1 করব, জ্যামিতিক প্রমাণ। প্রমাণ করার আগে আমরা একটুখানি গল্পটুকু পড়ে নিই। আর এখানে দেখছি তারা এই যে স্টুডেন্টরা যে রয়েছে ছাত্রছাত্রীরা, তারা কিন্তু বিভিন্ন ধরনের দেখো ছবি আঁকছে। বলছে আজ নানান দৈর্ঘ্যের ছোট বড় রঙিন কাঠি নিয়ে, এই যে দেখো প্রত্যেকটা কিন্তু কাঠি, মজার এক খেলা খেলব। আমরা কয়েকজন বন্ধু মিলে এই খেলা খেলব। খেলাটি হলো মিতালি ও অনিক। মিতালি ও অনিক দুটি কাঠি দেবে, আমরা অন্য একটি কাঠি খুঁজব যাতে এই তিনটি কাঠি দিয়ে একটি ত্রিভুজের মতো তৈরি করতে পারি। তাহলে দেখো ত্রিভুজ অঙ্কন করতে গেলে তিনটি কাঠির প্রয়োজন, তিনটি কাঠি দিয়ে একটি ত্রিভুজের মতো তৈরি করতে পারি। ত্রিভুজ সাধারণত দেখো এগুলো প্রত্যেকটাই ত্রিভুজ, এই যে দেখো ত্রিভুজ যার তিনটা বাহু 1 2 3, এখানেও 1 2 3, বিভিন্ন ধরনের ত্রিভুজ অঙ্কন করতে পারি। এবার যে ত্রিভুজের মতো তৈরি করব তার বাহুগুলির মধ্যে সম্পর্ক খুঁজব। তাহলে প্রথমে মিতালি দুটি কাঠি দিল, যাদের দৈর্ঘ্য, মিতালি যে কাঠির দৈর্ঘ্য দিল সেটা হচ্ছে একটা 3 সেমি আর একটা হচ্ছে 5 সেমি। তাহলে এই যে দেখো 3 সেমি আর 5 সেমি, তাহলে দুইটা কে দিয়েছে? আমি, অর্থাৎ আমাদের কথা বলেছে, বা এখানে যে গল্পটা করেছে সে বলেছে যে আমি 2 সেমি দৈর্ঘ্যের একটি কাঠি নিলাম, আমি 2 সেমি দৈর্ঘ্যের একটি কাঠি নিলাম ও মিতালির দেওয়া দুটি কাঠি, আমার কাঠি হচ্ছে এটা আর মিতালির এ দুটো, যোগ করে ত্রিভুজের মতো তৈরি করার চেষ্টা করলাম ও এই রকম পেলাম। বলছে এইরকম পেলাম, সেটা কিন্তু এটা আর এটা যুক্তই হলো না, মানে ত্রিভুজ হলো না। তাহলে আমরা যদি একটু এখানে এটা এঁকে দেখাই, আর জ্যামিতিক সবসময় তোমরা পেন্সিল দিয়ে প্র্যাকটিস করবে, কিন্তু আমি যেহেতু ভিডিওতে দেখাচ্ছি তো পেন্সিল ব্যবহার করলে তোমরা দাগগুলো বুঝতে পারবে না, এর জন্য কিন্তু আমি পেন ব্যবহার করব। তাহলে এখানে প্রথমে 3 সেমি, তারপরে 5 সেমি, তারপরে দেখতে পাচ্ছি 2 সেমি। তাহলে আমরা প্রথমে যে কোনো একটা মাপ নিই, চলো 2 সেমি মাপ নিই। তাহলে কি করে নিতে হয় দেখো, 0 থেকে নিতে হয় মাপটা, 0 থেকে 2। তাহলে আমরা যদি বসাই তাহলে এই 0-র এখানে একটা ডট দেব আর 2 এর এখানে ডট দেব। এবার দুটোকে আমরা যোগ করব, তাহলে এটা হয়ে গেল আমার 2 সেমি, এটা হয়ে গেল 2 সেমি।
এরপরে আমরা 3 সেমি মাপটা নেব। তাহলে এটাও আমরা 0 থেকে নেব। এই যে দেখো 0 আর 3, এই দুটোকে আমরা যোগ করে দেব। তাহলে এখানে পাশে লিখে দেব 3 সেমি অর্থাৎ সেন্টিমিটার। তারপরে আছে 5 সেন্টিমিটার। তাহলে এই যে দেখো 5-এর এখানে ডট দিলাম আর এখানে 0-র এখানে ডট দিলাম। এবার এই দুটোকে আমরা যুক্ত করে নেব। এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। এবার কি করব, আমরা ত্রিভুজ অঙ্কনের চেষ্টা করব। তাহলে নিচে থাকবে সব থেকে বড় বাহুটা, দেখো নিচে হচ্ছে আমাদের সব থেকে বড় বাহু, মানে 5 সেমিটা নিচে নেব। তাহলে আবার 5 সেমি এখানে স্কেলের সাহায্যে মেপে নিই আমরা 0 থেকে 5 নেওয়ার পরে এবার আমরা কম্পাস আর পেন্সিল নেব। আমি তো পেন লাগিয়েছি, তোমরা পেন্সিল লাগাবে। 5 নিয়ে নিয়েছি, তো আমরা 3-এর দাগটা নেব। কি করে দেখো এখানে বসাবো কাটা, আর পেন্সিলটা আমরা এখানে বসাবো। বসে এদিকে এদিক থেকে 3, চলো যেভাবে করেছে আমরা এদিক থেকেও নিতে পারি, তো যেহেতু এদিকে করেছি তো আমি এদিকটাই করছি। 3 সেমি কাটবো, কাটলাম। এবার পড়ে থাকলো কত দেখো 2 সেমি। তাহলে 2 সেমি মাপটা নেবো একই রকমভাবে, পেন্সিলটাকে কাছে নিয়ে আসবো আর এভাবে একটু দাগ দেব। 2 সেমিটা আমরা এখান থেকে নেব। দেখো দুটো কিন্তু মিলিতই হচ্ছে না, এটা এখানে আর এটা এখানে, দুটো মিলিত হলো না। এই জন্য দেখো এটা হচ্ছে 3 সেমিটা এইদিকে আর 2 সেমিটা এখানে। তাহলে এদিক দিয়ে আমরা যদি 3 সেমি টেনে দিই, এটা ধরো 3 সেমি, এটা হচ্ছে আমার 3 সেমি দাগ আর এটা হচ্ছে আমার 2 সেমির দাগ। তাহলে দেখো এরা কিন্তু এক জায়গায় মিলিত হলো না, তাহলে এটা ত্রিভুজ হলো না। এটা হচ্ছে 3 সেমি, এটা 2 সেমি, এটা হচ্ছে 5 সেমি, এটা হচ্ছে 5 সেমি। এক্ষেত্রে আমরা মাপজোক নিয়ে দেখলাম যে এটা ত্রিভুজ গঠন করতে পারলাম না, কিন্তু দেখছি ত্রিভুজ তৈরি করতে পারছি না। আমরা যেটা দেখলাম এখানে দেখছি 3 সেমি ও 2 সেমি, এই যে 3 আর 2 এর যোগফল, তাহলে এটা যদি আমরা লিখে নিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 3 সেমি মানে এই দুটো বাহুর যোগফল বলেছে প্লাস 2 সেমি। ওকে, তো বলছে এই তিনটা চিহ্নের মধ্যে কোনটা বসাবো, সমান সমান বসাবো মানে ইকুয়াল বসাবো, লেস দেন বসাবো, গ্রেটার দেন বসাবো। তাহলে দেখো 3 আর 2 যোগ করলে কত হবে 5, এই খালি ঘরটা এখানে আছে, সমান সমান না, এখানে 5 দেওয়া আছে, তাই তো, এখানে 5 দেওয়া আছে। তো কোনটা বসাবো? তাহলে দেখো 3 আর 2 যোগ করলে তো 5 হয়, তাহলে কি হবে? সমান হবে, মানে দুই দিককে সমান হলো। এদের দুজনের যোগফলও 5, 3 আর 2 যোগ করলে পরে 5, আর এই যে তৃতীয় যে বাহুটা আছে সেটাও কিন্তু 5। তাহলে এখানে আমাকে সমান সমানটা বসাতে হবে। এবার যেহেতু সমান সমান হলো, বলছে জেসমিন কি করলো, 2 সেমি দৈর্ঘ্যের কাঠিটি সরিয়ে, এই 2 সেমির কাঠিটি সরিয়ে সে কি করলো, সেই জায়গায় 3 সেমি দৈর্ঘ্যের একটি কাঠি নিয়ে ত্রিভুজের মতো তৈরির চেষ্টা করলো এবং সেই একটি ত্রিভুজের মতো পেল। এবার যদি আমরা চেষ্টা করি 2 সেমি না নিয়ে আমরা কি করব, এই 3 সেমি আরেকটা দাগ নেব। তো আমরা এখানে আরেকটা 3 সেমি নিয়ে নিচ্ছি, এই 2 সেমিকে সরিয়ে তাহলে 2 সেমি নিচে দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার আর 2 সেমি নেব না, আমরা 3 সেমি মাপটা নেব। তাহলে এই 2 সেমিকে সরিয়ে আমরা 3 সেমি মাপ নিয়ে দেখব ত্রিভুজ অঙ্কন হচ্ছে কিনা। তাহলে বড় বাহুটা আবার একই রকমভাবে নিচে আমরা টানবো, স্কেল বসিয়ে 0 থেকে 5 যুক্ত করলাম। এবার আমরা 3 সেমি মাপ নেব উভয় দিকে। দেখো এখানেও 3 সেমি, এখানেও 3 সেমি, এটা তো প্রথম থেকে 3 সেমি ছিল, তাহলে এই মাপটা নেব, নিলাম, ঠিক এখানে বসাবো। একবার মাপ নেওয়ার পর কিন্তু এটাকে আর নড়াচড়া করতে পারবো না, এটা এভাবে কেটে দিই, ঠিক আছে। এবার 2 সেমির জায়গায় আমরা কত সেমি নেব, আবার 3 সেমি নেব, মাপ তো ওটাই থাকবে। তাহলে এখানে বসিয়ে এটাকে যুক্ত করব। দেখো এরা কিন্তু যুক্ত হবে, এই যে দেখো এরা কিন্তু যুক্ত হলো, কিন্তু এরা কখনোই যুক্ত হতো না। এটা 2 সেমি দেখো এখানে, আর 3 সেমি, কিন্তু এটা কখনোই যুক্ত হবে না, এই দুটো যুক্ত হবে না, এটা এইদিকে আসবে, এটা এইদিকে আসবে। যেমন এখানে 3 সেমি মাপটা যদি আবার নিয়ে দেখাই আমি, এটা ছিল আমাদের 3 সেমি, দেখো এই মাপটা এরা কখনোই জয়েন হবে না। এই যে জয়েন হয়েছে কোথায় দেখো, এই দাগে। আর 2 সেমি মাপটা আমার যে ছিল এটা 2 সেমি, দেখো এখানে জয়েন হচ্ছে। এখানে যদি জয়েন হয়ে যায়, কেন এই দুটো যোগফল 5, তার জন্য এর মিডলে জয়েন হবে, কিন্তু এরা কোথায় জয়েন হয়েছে, এরা দাগে আসেনি, তার আগেই জয়েন হয়ে গেছে। এবার যদি আমরা যুক্ত করে নিই, এখান থেকে এটাকে যুক্ত করব, আর এখান থেকে এটাকে যুক্ত করব। তাহলে দেখো একটা কি পাবো, ত্রিভুজ পাবো। এটা নাম দিতে পারি এ বি সি। তাহলে একটা ত্রিভুজের বৈশিষ্ট্য তিনটি বাহু থাকবে আর তিনটি কোণ থাকবে। যেহেতু এখানে বাহু সম্পর্ক বলেছে, তাহলে দেখো এখানে আমরা পেলাম যে 3 সেমি দৈর্ঘ্য নিয়ে, তাহলে এখানে কি দেখছি যে 3 সেমি মানে এই বাহু এই বাহু যোগফল। তাহলে এটা যদি লিখি আমরা যে এই বাহুটা ছিল আমার 3 সেমি, এটা ছিল 3 সেমি, এটা ছিল 5 সেমি। তাহলে 3 সেমি, সবসময় মনে রাখবে উপরের যে দুটো বাহু আছে সেটা যোগফল হবে 3 সেমি। এবার এখানে খালি ঘর আর এখানে থাকবে 5। এবার বলেছে যে কোনটা বসাবো, ইকুয়াল বসাবো, লেস দেন বসাবো না গ্রেটার দেন বসাবো। তাহলে দেখো 3 3 যোগ করলে কত হবে 6, 3 আর 3 দুটো যদি যোগ করি তাহলে 6 পাবো। তাহলে 5-এর থেকে 6 যেহেতু বড় তাহলে আমাকে বসাতে হবে গ্রেটার দেন। মনে রাখবে এটাকে বলা হয় গ্রেটার দেন, এটা হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার দেন, ওকে। আর এটাকে বলবো লেস দেন। দেখো এটা এল এর মতো, এটাকে যদি সোজা করে দিই তাহলে এল হবে, এই জন্য এর নাম লেস দেন। তাহলে এরকম চিহ্ন পেলে এটাকে লেস দেন বলবো, আর তার বিপরীত পেলে সেটাকে গ্রেটার দেন বলবো। এটা মনে রাখলে এটা মনে থাকবে, মনে রাখবে এল এর মতো। এই যে দেখো এল এইভাবে সাধারণত লিখি, এটাকে একটু যদি আমরা বেঁকে লিখি তাহলে দেখো কোণের মতো, যেটা কোণের মতো সেটাই হচ্ছে আমার এল, লেস দেন, এটা হচ্ছে গ্রেটার দেন। তাহলে এদের মধ্যে কোন দিকটা বড় বোঝায় সেটাও দেখিয়ে দিই। এই দিকটা বড় বোঝায়, সে এটা এই দিকে ঘোরানো থাকলে তখন কিন্তু এই দিকটা বড় হবে, ঠিক আছে। যেদিকে থাক না কেন, এইদিকে থাকলে সেটাকে লেস দেন বলবো, আর চিহ্নটা এদিকে আসলে সেটাকে গ্রেটার দেন বলবো। কিন্তু বড় কিন্তু সবসময় এই দিকটা বোঝাবে, মানে যেদিকে দুটো বাহু আছে সেই দিকটা। এখানে তো নেই, এখানে বিন্দু আছে, তাহলে এদিকে ছোট, এদিকে ছোট, আর এদিকটা বড়। তাহলে এখানে আমরা বসাবো গ্রেটার দেন। এবার কি করলো স্নেহা, সে 3 সেমি ও 5 সেমি ও 4 সেমি দৈর্ঘ্যের তিনটে কাঠি নিল। দেখো তাহলে ছোট দুটো সবসময় যোগ করবে, 3 আর 4 এই দুটো বাহু ছোট, 5টা বড়, তাহলে 5টা কোথায় থাকবে নিচে। তাহলে এবার যদি আমি দেখাই একে যে একটা 3, একটা 5 আর একটা ছিল 4, তাহলে আবার যদি আমরা আঁকি তাহলে এই যে দেখতে পাচ্ছি এখানে 3 আছে, এখানে 0, 0 থেকে 3কে যোগ করে নেব, তাহলে এটা হচ্ছে আমার 3, ইংলিশ দিয়ে লিখি সেমি, তারপরটা হচ্ছে 4 সেমি নিয়েছিল, এটা আমরা 0 থেকে 4কে যোগ করব, তাহলে এটা হচ্ছে আমার 4 সেন্টিমিটার। আর একটা কত ছিল? 5 সেন্টিমিটার। তাহলে এই যে দেখো 0 থেকে 5, এটাকে আমরা যুক্ত করব, তাহলে এটা হচ্ছে 5 সেন্টিমিটার। সব থেকে বড় বাহুটা নিচে থাকবে, মনে রাখবে। 0 5, এটাকে আমরা কানেক্ট করব। এবার আমরা ঠিক একই রকমভাবে 3 সেমিটা যদি মেপে নিই, তাহলে এখানে কাটা বসাবো আর পেন্সিলটা ঠিক এখানে নিয়ে যাব, এখানে একটুখানি দাগ দেব। এবার এখানে বসিয়ে আমরা এভাবে কাটব। এটা 3 সেমি আর এটা হচ্ছে আমার 4 সেমি। এখানে বসিয়ে এই দাগটাকে কাটবো কোথায়, দেখো এখানে যুক্ত হলো, এখান থেকে এটাকে আমরা জয়েন করে দেব আর এটার সাথে এটাকে জয়েন করব। নাম দিয়ে দিই এ বি সি, একটা কি ত্রিভুজ হয়ে গেল। এটা ছিল 4 সেন্টিমিটার, এটা ছিল 3 সেন্টিমিটার, এটা হচ্ছে আমার 5 সেন্টিমিটার। তাহলে একই রকমভাবে যদি লিখতে চাই গল্পটা, তাহলে এদের দুজনের যোগফল কত? 4 সেমি প্লাস 3 সেমি। মনে রাখবে ছোট দুটো যোগ হয়ে 5-এর থেকে বড় কি ছোট সেটা দেখাতে হবে। তাহলে 5-এর থেকে দেখো 4 আর 3-এ যোগ করলে কত হবে? 7 হবে। তাহলে 5-এর থেকে বড়, এই জন্য ত্রিভুজ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে দুটো বাহুর যোগফল সবসময়, এটা যদি প্রথম, এটা দ্বিতীয়, এটা যদি তৃতীয় বাহু হয়, তাহলে প্রথম আর দ্বিতীয় বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে সবসময় বড় হবে ত্রিভুজ যদি হতে হয়। এটার ক্ষেত্রেও দেখো প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, তাহলে প্রথম আর দ্বিতীয় যোগফল সবসময় বড় হবে তৃতীয় থেকে। কিন্তু এটার ক্ষেত্রে কি হলো? প্রথম আর দ্বিতীয় যোগফল তৃতীয় থেকে কি হলো? সমান হলো। যদি সমান হয়ে যায় তাহলে ত্রিভুজ হবে না। ওকে, মানে বড় হতে হবে মোট কথা। তাহলে এখানে আমরা দেখলাম এটাও কি হবে? গ্রেটার দেন, কারণ 4 আর 3-এর যোগফল 7 হবে, 5-এর থেকে অবশ্যই সেটা বড়। কাঠি নিয়ে একটি কি তৈরি হলো? ত্রিভুজ তৈরি হলো, ত্রিভুজ তৈরি করলো। এখানে দেখছি যে এই গল্পটা, তারপর লিখবো আমি 3 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের কাঠির সাথে 6 সেমি, 3 5-এর সাথে 6 বা 7, যে কোনো 6 বা 7 সেমি দৈর্ঘ্যের কাঠি নিয়ে ত্রিভুজের মতো তৈরি করতে পারছি। দেখছি যে 3 সেমি, 6 সেমি ও 5 সেমি, 3 6 5 আর 3 7 5, একটা হচ্ছে 3 7 5 দৈর্ঘ্যের কাঠি ত্রিভুজের মতো তৈরি করা যায়। তো দেখিনি এটা তৈরি করা যাচ্ছে কিনা। একটা 3 5 আর একটা 6 নিয়ে, আর একটা দেখবো 3 5 আর একটা 7 নিয়ে।
তাহলে এই ক্ষেত্রে আমরা 3, 5 আর 6 নেব। এখানে ব্র্যাকেটে লিখো দিয়েছে দেখো 3 6 5, এই যে 3 6 5। তাহলে আমরা স্কেলের সাহায্যে প্রথমে 3 সেমি মেপে নেব। তাহলে দেখো এই যে 3 এখানে আছে, আর 0 থেকে সবসময় মাপবো, অনেক স্কেলে 0 থাকে না, তো একদম লাস্ট যে বড় দাগটা পাবে সেখান থেকে মাপতে হবে। তাহলে এটা হচ্ছে আমার 3 সেমি। তারপরে কত? 6, বা আমি 5টা লিখে সবার শেষে আমি বড়টা লিখতে যাচ্ছি, তাহলে 5, আর আবার 0 থেকে আসবো 5-এ, এটাকে আমরা যুক্ত করে নেব, এটা হচ্ছে 5 সেমি। আর সবার শেষে আমরা 6 সেমি দাগ টানব, এটা হচ্ছে 6, আবার 0 থেকে আমরা 6 সেমি যুক্ত করে নেব, 6 সেমি। সব থেকে বড় যেটা সেটা আমরা নিচে টানবো স্কেল বসিয়ে, এই যে এখানে 6 আছে, আর 0 থেকে আমরা 6 টেনে দেব। এবার আমরা কম্পাস নেব, 6 তো হয়ে গেছে, তারপরে আমরা 6-এর পরে যেটা দেওয়া আছে দাগ 5 নেব, এই দিকটা 5 টানবো এখানে কোথাও, আর তারপরে দেখতে পাচ্ছি 3 আছে, এটাকে আমরা আর একটু নিচের দিকে করে নিই। এরপরে আমরা কি করব, 3 সেমি দাগটা মাপবো, এখানে বসাবো, বসে এটাকে যুক্ত করব। তাহলে এক্ষেত্রে কি এটা ত্রিভুজ হচ্ছে। তাহলে আমরা যুক্ত করে নেব, এখান থেকে এটাকে যুক্ত করতে হবে। এটা 6 সেমি, এটা হচ্ছে আমাদের 5 সেমি, আর এটা হচ্ছে 3 সেমি। তাই লেখাগুলো ঠিক একই রকমভাবে লিখব যে 3 সেমি, প্লাস 5 সেমি, এদের দুজনের যোগফল 6-এর থেকে বড় কি ছোট? তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে? 8, তাহলে 6-এর থেকে বড়, এই জন্য এটা ত্রিভুজ হলো, গ্রেটার দেন দিলাম। ওকে, আরেকটা কি বলেছে দেখো, পরে বলেছে এবার 3 3 7 5, এই যে দেখো 3 5, এখানে বা বলেছে না 6 বা 7, তাহলে একবার 6 নিয়ে একবার 7 নিয়ে করব। তাহলে 3, এই যে 3 5, এই যে 5, তারপরে 7, তাহলে আমরা লিখতে পারি 3 সেমি 7 সেমি 5 সেমি, 3 সেমি 7 সেমি ও 5 সেমি, মানে এবার 6 হবে না, 6-এর জায়গায় আমরা 7 করব। তাহলে আমি যেটা বড় বাহু সেটা আমি একবারে নিচে মেপে নিচ্ছি, 0 থেকে 7 মেপে নিলাম। মাপার পর এটা হচ্ছে 7 সেমি, আমি ডাইরেক্ট করে নিলাম। এবার 3 আর 5 কিন্তু আমি অলরেডি মেপে রেখেছি, এই যে দেখো 3 আর 5, তাহলে এখান থেকে আমরা 3 আর 5-এর দাগটা টেনে নেব, আর নতুন করে মাপ দেওয়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের 5, তাহলে এখানে বসিয়ে এখানে 5 সেমি কাটবো। এবার 3 সেমি মাপটা নেব, আবার এই মাপ নিয়ে ঠিক এখানে বসিয়ে ওই দাগটাই কাটবো। ক্রস হয়েছে দেখো, গুণ আকারে পেয়েছে, গুণ চিহ্নর মতো। তো সেখান থেকে এখানে একটা ডট নিয়ে আমরা এখান থেকে এটাকে যুক্ত করব, এটাকে এখান থেকে এটাকে যুক্ত করব। তাহলে এটাও ত্রিভুজে পরিণত হলো। এটা আমার হচ্ছে 5 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার। তাহলে কারণটা এখানে লিখব যে 3 সেমি প্লাস 5 সেমি, মানে 3 সেমি প্লাস 5 সেমি, এদের দুজনের যোগফল 7-এর থেকে বড়, ছোট বা সমান। 5 আর 3 যোগ করলে কত? 5 3 8, তাহলে 7-এর থেকে কিন্তু বড়, গ্রেটার দেন। যখনই গ্রেটার দেন পাবে তার মানে সেটা ত্রিভুজে পরিবর্তন হবে, মানে ত্রিভুজ গঠন করতে পারবো আমরা, পরিবর্তনে গঠন করতে পারবো। তাহলে এখানে আমরা কি লিখব?
বলছে স্নেহা বলল এই ত্রিভুজের মতো আকারটিকে নিয়ে খাতায় বসিয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়ে যে ত্রিভুজগুলি পেলাম তাদের যে কোনো দুটি বাহু, বলছে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা সেটা কি বৃহত্তর, মানে বড়। বৃহত্তর কথা অর্থ হচ্ছে বড়। যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এই লাইনটাকে আমি লিখে দিচ্ছি, মনে রাখবে যে যে কোনো দুটি বাহুর, যে কোনো দুটি বাহু, আমি এটার সাথে এটাও করতে পারি, এটার সাথে এটাও করতে পারি, এটার সাথে এটা করতে পারি। এই জন্য বলছে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, দৈর্ঘ্যের সমষ্টি, সমষ্টি কথার অর্থ হচ্ছে প্লাস, মনে রাখবে, বা যোগফল যেটা আমরা বলে জানি। তৃতীয় অর্থাৎ এই বাহুটার কথা বলছে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা, দৈর্ঘ্য অপেক্ষা বলতে থেকে, অপেক্ষা সেটা কি বড় হবে, বৃহত্তর। বলছে যে তৃতীয় বাহুর থেকে এদের দুজনের যোগফল বড় হবে, সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে অবশ্যই সেটা কি হচ্ছে, বড় হচ্ছে। এবার সুচেতা সে কি করলো, 9 সেমি দৈর্ঘ্যের একটি কাঠি নিয়ে, অর্থাৎ 9 সেমি, 3 সেমি, 5 সেমি, দেখো 3 আর 5 শুরু থেকে ছিল, 6 7 দিয়ে দেখলাম, এবার 6 7-এর জায়গায় সরিয়ে আমরা কত নেব, 9 সেমি। সেখানে দেখবো যে ত্রিভুজ গঠন হবে না। এই যে ত্রিভুজের চেষ্টা করলো সে পেল। তাহলে চলো এটাও আমরা এঁকে দেখি। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে ছোটটা মাপবো 3, তারপরে 5, তারপরে 9। তাহলে একই রকমভাবে দেখো এখানে আছে 3, এখানে হচ্ছে 0 থেকে শুরু করব, এটা হচ্ছে 3 সেমি, তারপরে হচ্ছে 5 সেমি, 0 থেকে আসবো, সবসময় মনে রাখবে 0 থেকে আসতে হবে, 5, তারপরে আছে 9, এটাও 0 থেকে আসবো। তাহলে এখানে লিখে দিব এটা হচ্ছে 3 সেমি, তারপর এটা ছিল 5 সেমি, তারপর এটা ছিল 9 সেমি। তাহলে সব থেকে বড় যেটা সেটা আমরা নিচে নিব। তাহলে স্কেলটা আরেকবার বসাবো, আর 0 থেকে 9 আমরা আসব।
আসার পরে এরপরে আমরা কি করব, বাকি যে দুটো বাহু আছে অর্থাৎ 5 সেমি, সেটাকে আমরা দাগ নেব, দাগ নিয়ে এভাবে কাটব। দেখবে এটা মিলিত হবে না। আর একটা 3 সেমি মাপ নেব, নিয়ে এবার এখানে বসাবো। দেখো এটা ওইখানে পৌঁছচ্ছেই না, ঠিক আছে। এটা এখানে মানে এর সাথে যুক্ত হবে। আমরা যদি আরেকটু দেখি যে দেখো কোথায় গিয়ে মিলিত হলো, এখানে। আর এটা যেটা 9 সেমি ছিল, 5 সেমি ছিল, সেটা আরেকবার যদি মাপ নিয়ে নিই তাহলে বুঝতে পারবে পার্থক্যটা। এটা দাগ ছিল, এটাকে নিচে নিয়ে আসলে দেখো এরা মিলিতই হচ্ছে না, তাই না? একটা জায়গায় ক্রস হওয়ার কথা কিন্তু হলো না। কেন হলো না তার কারণটা দেখো, যে এখানে যদি আমরা এটার দৈর্ঘ্যটা মেপে নিই যে কোনো এক জায়গায় বসিয়ে, এখান থেকে এটা কত 3 সেমি, আর এখান থেকে এর দূরত্ব কত ছিল 5, এটা হচ্ছে 5 সেমি, আর এটা ছিল আমার 9 সেমি। তাহলে যেভাবে লিখছিলাম যে এদের দুজনের যোগফল 3 সেমি প্লাস কত 5 সেমি, এদের দুজনের যে যোগফল সেটা 9 থেকে ছোট বড় না সমান। তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে, 5 3 যোগ করলে 8, তাহলে 8 কিন্তু 9-এর থেকে ছোট, তাহলে লেস দেন হয়ে গেল। দেখো এখন নতুন একটা সম্পর্ক পেলাম। প্রথমে আমরা সমান সমান দেখলাম, সেক্ষেত্রে দেখলাম যে সেক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন হবে না। আবার যদি গ্রেটার দেন হয় সেক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন হবে। এখন দেখছি লেস দেন, লেস দেন হলো ত্রিভুজ অঙ্কন হবে না, মানে এদের দুজনের যোগফলের থেকে যদি এটা তৃতীয় বাহুটা বড় হয় তাহলে সেটা কখনোই ত্রিভুজ অঙ্কন হবে না। ওকে, এটা আমরা প্র্যাকটিক্যালি দেখে নিলাম। এবার দেখো কি বলেছে, অর্থাৎ এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় নয়। অবশ্যই বড় নয়, ছোট তো। দেখো ছোট, 5 আর 3 যোগ করলে কত হবে 8, তাহলে 8-এর থেকে তো 9 বড়, মানে এই বাহুটি বড়। তাহলে এখানে যদি মেলাই যে যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা কি বড় নয়, বড় নয় তো কি, তাহলে সেটা ছোট, তৃতীয় বাহুর থেকে কি ছোট, বড় নয় মানেই তো ছোট, তাই না? কথাটা ঘুরিয়ে লিখেছে, বড় নয়, বড় হলে পরে যদি নয় কথাটা না হতো, যদি বড় হতো তাহলে অবশ্যই ত্রিভুজ হতো। এটা বড় নয় তার মানে কি ছোট, এই জন্য ত্রিভুজ হলো না। যে কোনো দুটো বাহু, এই দুটো বাহু যোগ করো, 9 আর 3 যোগ করলে কত হবে 9 10 11 12। দেখো 5 মানে 5-এর থেকে এটা বড়, 5-এর থেকে বড় হলে পরে হবে না, কেন 5 তো এখানে থাকবে, তৃতীয় বাহুর থেকে ছোট, তাই না? যে কোনো দুটি বাহুর সমষ্টি আর তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় নয়।
যে কোনো দুটো বাহু বলতে এখানে আমি যেটা দেখলাম যে যে কোনো দুটো বাহু বলতে ছোট বাহুগুলোই নিচ্ছে, সবটার দিকে দেখো ছোট বাহুর কথাই বলেছে, ছোট বাহুর কথা বলেছে, বড় বাহুর কিন্তু কথা বলেনি। বড়টা সবসময় কি হচ্ছে নিচে থাকছে, তাহলে এটা নিয়মের মধ্যেই পড়লো যে বড় বাহুটা সবসময় নিচে রাখবো আর বাকি দুটোর কথা বলেছে। এই জন্য বলেছে যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় নয়, এই দুটো বাহুর দৈর্ঘ্য অপেক্ষা এটা বড় নয়, এটা ছোট। সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা ছোট, বড় নয় বলতে ছোট, তাহলে এর থেকে এদের দুইজনের যোগফল ছোট। আবার যদি এটা যদি নিই আর এদের দুইজনের যোগফল করি, সেটা কিন্তু এর থেকে কি হচ্ছে বড় হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ হবে না। কিন্তু আমাকে সবসময় মনে রাখতে হবে যে যেটা বড় সেমি থাকবে সেটা সবসময় আমাকে নিচে বসাতে হবে, নতুবা এখানে কিন্তু অন্যরকম হতো, যে কোনো আমরা নিতে পারবো না। দেখো এটার সাথে এটা নিতে পারবো না, কারণ 9 আর 3 যদি যোগ করতাম তাহলে 9 আর 3 যোগ করলে কত হবে 9 10 11 12, তাহলে 12 কিন্তু আবার এটার থেকে বড়, 5-এর থেকে 12 বড়, তাহলে গ্রেটার দেন হয়ে গেল। কিন্তু সেক্ষেত্রে ত্রিভুজ হবে না, এটা কিন্তু ত্রিভুজ হবেই না, কোনো রকমই না। তাহলে মনে রাখতে হবে বড় বাহুটা আবার নিচে থাকবে, এটা নিয়মের মধ্যে, আর বাকি দুটো বাহুরই কথা বলেছে এখানে। ওকে, এই লাইনটা কিন্তু বুঝতে হবে। এরপরে বাকি আলোচনাটুকু আমরা পার্ট 2 এ করব।